উচিত। আমি আরেকটি প্রসঙ্গে কথা বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে ভারতের একজন মানে আপনার অর্থমন্ত্রী আছেন, তিনি একসময় প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্বে ছিলেন, তার নাম মিসেস সীতা সীতারমন, দুঃখিত, তার নাম হচ্ছে নির্মলা নির্মলা সীতারমন। এই যে নির্মলা সীতারমন, ভারতে যে নির্বাচনটা হয়ে গেল, প্রায় মানে ফোর্থ ফেজ শেষ হয়ে গেল, তো এই তিনি কোনো নির্বাচনে অংশ নেননি। তাকে যখন জিজ্ঞেস করলো আপনি নির্বাচনে অংশ নিলেন না কেন, অত্যন্ত ক্ষমতাধর মন্ত্রী তিনি, ভারতের মতন দেশের প্রতিরক্ষা মন্ত্রী যিনি হন, তিনি যদি ন্যূনতম দুর্নীতির আশ্রয় গ্রহণ করেন, মিলিয়ন মিলিয়ন ডলার তিনি আয় করতে পারেন, অর্থমন্ত্রী তো বটেই। কিন্তু ভারতের নির্মলা সীতারমন কি বলেছেন জানেন? তাকে যখন তার দল বিজেপি যখন তাকে মনোনয়নের জন্য তাকে অনুরোধ করা হয়েছিল, তখন তিনি বলেছেন নির্বাচন করার সামর্থ্য তার নেই, তার পয়সা নেই। ভারতের মতো একটি দেশ, এত বড় একটি দেশ, এত বড় একটি ইকোনমির দেশ, যাদের প্রতিরক্ষা বাজেট হিউজ, যাদের অর্থনীতি আপনার মানে ট্রিলিয়ন ডলার অর্থনীতি, সেই ধরনের একটি মানে দেশের অর্থমন্ত্রী যখন বলেন তার নির্বাচন করার পয়সা নেই, অন্যদিকে যখন আমাদের দেশের মন্ত্রী যারা হন তাদের সম্পদ ফুলে ফেঁপে কারোর হাজার গুণ দুই হাজার গুণ সম্পদ বেড়ে যায়। আমাদের আইনমন্ত্রী তার সম্পদ বেড়ে যায়, আমাদের নানান আমাদের আপনার জ্বালানি প্রতিমন্ত্রী, নৌ প্রতিমন্ত্রী, নানান ধরনের শিক্ষা প্রতিমন্ত্রী যিনি ছিলেন দীপুমণি, বর্তমান যিনি মানে শিক্ষামন্ত্রীর দায়িত্বে আছেন, আপনার উপমন্ত্রী ছিলেন, এদের সম্পদ শত শত গুণ বেড়ে যায়। অথচ ভারতের অর্থমন্ত্রীর সম্পদ কমে যায়, তিনি নির্বাচন করার মতো তার টাকা থাকে না। আর আমাদের দেশে যারা ধার দেনা করে যারা এমপি হন, যারা হলফনামার মধ্যে উল্লেখ করেছেন জীবনে যখন তারা প্রথমবার এমপি নির্বাচনে অংশ নিয়েছিলেন, তারা সেখানে বলেছিলেন যে তারা আত্মীয় স্বজনের কাছ থেকে তারা ধার করেছেন টাকা, তারপরে দানের টাকা পেয়েছেন। দান এবং ধারের টাকায় যারা এমপি হয়েছিলেন এবং যারা পরবর্তীতে মন্ত্রী হয়েছিলেন, তাদের সম্পদ বেড়েছে শত শতগুণ, তাদের স্ত্রীরা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছেন। আমি যখন নির্মলা সীতারমনের, ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের ঘটনাটি যখন মানে পড়লাম, আমি খুব বিস্মিত হয়ে গেলাম। আমি শুধু তুলনা করলাম, ভারতের মন্ত্রীদের যে কেউ দুর্নীতি করেন না তা না, ভারতের মন্ত্রীদের কেউ কেউ দুর্নীতির দায়ে জেলে জেলে গিয়েছেন এমন নজিরও আছে। কিন্তু ভারতের মন্ত্রীদের মধ্যে এমন ঘটনা তো আছে, আমি যদি মানে নির্মলা সীতারমনের কথাই তো বললাম যে তার পরবর্তী নির্বাচন করার অর্থ নেই। এবং তার স্বামী তিনি একজন উচ্চশিক্ষিত মানুষ, তিনি কিন্তু আবার মানে বিজেপি সরকারের মন্ত্রীর স্বামী হওয়া সত্ত্বেও তিনি কিন্তু আবার মানে বিজেপি সরকারের খুব কট্টর সমালোচক।
তো এই এই যে বিষয়গুলো আমাদের দেশের মানে যিনি মন্ত্রী আছেন তার স্ত্রী অথবা কোনো নারী মন্ত্রী যদি থাকেন তার স্বামী আওয়ামী লীগ সরকার সমালোচনা করতে পারবে, করতে পারবে তাদের কোনো নীতি পারবে না। তো সীতারমন, আপনার আপনার বিষয়টি জেনে, আপনি যে নির্বাচন করার মতো সামর্থ্য নেই বিষয়টি জানার পরে আমাদের দেশে যারা মন্ত্রী হন, আমাদের দেশে যারা এমপি হন, তারা কি লজ্জা পাবে?